La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো এটা ছিল আমাদের কোরবানির ধলা পাহাড়। আমি এটার নাম দিয়েছি ধলা পাহাড়। এটা চাইলে ধলা মানিক বা ধলা চাঁদ এরকম কোনো নাম দিতেই পারতাম। তো আমার এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যের ভিতর, আমাদের বাজেটের ভিতর মোটামুটি খাসিটা বড়ই ছিল, বড় টড়ই, বাট ভিডিও বা ছবিতে মনে হচ্ছে ছোট। এবং মাংস আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কারণ ভাগ করা হয়েছে তিনটি, বলা যায় চারটি ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সামাজিক বন্ডক যেটাকে বলে, মসজিদে পাঠিয়ে দেওয়ার পরে তিন ভাগ করা হয়েছে গরিব মানুষের জন্য, আত্মীয়দের জন্য, আমাদের জন্য। তো এই খাসিটার থেকে যতটুকু হয়েছে সব কিছু সবাইকে দিয়ে টিয়ে ঠিকঠাক আলহামদুলিল্লাহ। প্রতি বছরই এরকম হয়। চাইলে কোনো গরুর সাথে শেয়ার করে কোরবানি দেওয়াই যায়, বাট এটা কি হয়, মনের ভিতরে এক ধরনের সন্দেহ থাকে যে যারা কিনা শরিক তাদের টাকাটা কি প্রপারলি ঠিকঠাক কিনা, টিকটিকিও ঠিক বলছে, এবং কি তাদের আবার যারা শরিক থাকবে তাদের নিয়ে সন্দেহ থাকতে পারে। সো এর থেকে নিজেদের বাজেটের মধ্যে একটা খাসি, এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। কোনো জোর ঝামেলা ছাড়া, কোনো টেনশন নাই, কোনো সন্দেহ থাকে না। এবং ঈদের দিন সকালবেলা আর কি আমি একদম ফজরেই গোসল করেছি, তো খাসিটার সাথে একটু ভিডিও করলাম। আসলে ওইভাবে এই ঈদে আমার কোনো ভিডিও করা হয়নি, করিনি, ইচ্ছা করে ভিডিও করিনি মানে যে কোনো কিছু হচ্ছিল না তা না। তো কোরবানি দিতে দেখেন পুরো বাড়ির উঠান ভরে গেছে, এত চিগলা চিগলি, এত বাচ্চা কাচ্চারা এরকম করে, মানে এইগুলা দেখেই মানে খাসি অর্ধেক ভয় পেয়ে যায়। সো এটাকে সবাই ধরে টোরে নিচ্ছে, মানে এটা জবাই করবে এরকম করে একটা ছোট্ট খাসির। আর এটা শব্দ আমি শুনতে পাই না, ডাকলে মানে আমার খুব কষ্ট হয়, মায়া লাগে, আমি তো প্রচণ্ড কান্নাই করে দিই। আর হচ্ছে মুখের দিকে তাকালেই মনে হতো কি যে মায়া মায়া একটা ব্যাপার। আর ওই যে পশু পাখি নাকি জানেই যে তাদের মৃত্যুর আগে, এবং কি প্রচণ্ড পরিমাণ কান্না করে আগের দিন রাতে, এরকম একটা ব্যাপার ছিল। সো এটাকে জবাই দেওয়া হচ্ছে, হবে। সবাই কীভাবে ধরছে দেখতেই পাচ্ছেন। তো রক্ত টক্ত আর দেখাচ্ছি না, কারণ দেখানো উচিত না, ইউটিউবে তো হচ্ছে ব্যান করে দেয়, কিছু একটা করে দেয়। এর আগের কোরবানির ইয়েটা হচ্ছে সেমি হয়েছিল, তো ফাইনালি হচ্ছে যে দেখতেই পাচ্ছেন খাসিটাকে হচ্ছে কেটে নেওয়া হচ্ছে। আমার আব্বু, ছোট ভাই এবং আমার মা সবসময় এগুলা কেটে কুটে নেয়। আমি আসলে কিছুই করি না, আমি হয়তো মাঝখান দিয়ে এসে ছবি তুলি, ভিডিও করি, এই করি, আর রান্না হলে খাই, এই আর কিছু না। অবশ্য সকালবেলা উঠেই হচ্ছে মা গরুর গোস্ত রান্না করে রাখছে এবং ভাতটা আমাদের ঘরে লাগবেই। আর মিষ্টি মুখের জন্য তিন রকমের সেমাই, পিঠা, এটা সেটা তো ছিলই। সো এই যে এইভাবেই তিন ভাগে ভাগ করে নেওয়া হচ্ছিলো। এটা হচ্ছে এক ভাগ, ফার্স্টেই হচ্ছে এটা মসজিদের ভাগ। আর এখানে দেখতেই পাচ্ছেন কড়াই ভর্তি করা, এগুলা হচ্ছে তেল বা হাড়। এটা হচ্ছে গরুর বট। গরুর বটটা আমার ভীষণ রকমের পছন্দ। সো আমার মামি আর কি পাঠিয়ে দিয়েছে, আমার গরু কোরবানি দিয়েছে ওনারা। গরম মশলা, ডাল, তারপর চিনি, তারপর হচ্ছে সেমাই, পোলার চাউল, এগুলো আসলে ঈদের লাগে। পোলাওটা এত গরমে করা হয়নি, আর ঘরে তো সব কিছু এমনিতেই থাকেই, তো নতুন করে আবার ঈদ উপলক্ষে কেনার কিছু নাই। তারপর ঠিক টুকটাক কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে আসা হয়েছে। কিশমিশ আছে এখানে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, এগুলা কেনাকাটা করে নিয়ে আসলো। সো এই ছিল ঈদের টুকটাক ব্যাপার। তবে আপনাদের সাথে এখনও আমি আমার ঈদ শপিংয়ের বিষয়টা শেয়ার করিনি, অবশ্যই শেয়ার করব। অ্যান্ড আসলে আমি অলসতার জন্যে আমার কোনো কিছু শেয়ার করা হয় না, তো শেয়ার করি না। আসলে আমি শুধু এই ব্লগ যদি না করতাম তাহলে মনে হয় এগুলো আমার কখনো শেয়ার করা হতো না বা বলা হতো না। এবং আমি ফেসবুকে খুব একটা মানুষ সিঙ্গেল ছবি ছাড়া এটা করে এটা করে এগুলোও করি না। তো আমার মামাতো ভাইয়ের ছেলে হয়েছে, মা ঈদের পর পর ফার্স্ট টাইম তাকে দেখতে গেল, তিনটা ড্রেস নিয়ে গেল ওর জন্য, তিন রকমের। তো আমি তাকে এখনও দেখি নাই। আমি আসলে আমার মামাতো ভাইয়ের যে বউ, যে মেয়েটা বউ, ওকেও চিনি না ঠিকঠাক, দেখি নাই আমি। সো বাচ্চাটা ছবি ভিডিও করে নিয়ে আসলো, দেখলাম, মাশাল্লাহ বেঁচে থাকুক।